হুগলি জেলার সর্বশিক্ষা মিশন ও জেলা পরিষদের উদ্যোগে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় তাদের প্রয়োজনীয় সামগ্রী। বুধবার গোঘাট ২ নম্বর ব্লকের ২৯ জন ছাত্রছাত্রীদের হাতে তাদের প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন গোঘাট ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শামিনা বেগম, শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দত্ত, পূর্ত কর্মাধ্যক্ষ অমর পণ্ডিত সহ অন্যান্য জনপ্রতিনিধি এবং আধিকারিকরা। এই বিষয়ে শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দত্ত বলেন, এদিন বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের ট্রাইসাইকেল দেওয়া হলো। জানা যায়, ২০২৪ সাল থেকে তালিকাভুক্ত ২৯ জন বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদেরকে এই সামগ্রী তুলে দেওয়া হয়।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে আমাদের এসএসএম এর যে আমাদের শিক্ষার যে সর্বশিক্ষা মিশন, তার উদ্যোগে আজকে আমাদের গোঘাট ২ নম্বর ব্লকের যে দুটো সার্কেল রয়েছে, বদনগঞ্জ সার্কেল এবং কামারপুকুর সার্কেল, সেই দুটো সার্কেলের আজকে যে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যে বাচ্চারা আছে বা বিশেষ চাহিদা সম্পন্ন যেসব বাচ্চারা আছে এই ব্লকে, তাদের প্রত্যেকে ট্রাইসাইকেল, হুইল চেয়ার এবং ক্ল্যাচার থেকে শুরু করে যে সমস্ত ওদের মেটেরিয়ালস লাগে বা যেসব সিস্টেম লাগে সেগুলো ওদের ডিস্ট্রিবিউট করা হচ্ছে।
তাদের প্রয়োজনীয় সামগ্রী পেয়ে খুশি ছাত্রছাত্রী থেকে তাদের অভিভাবকরা। এই বিষয়ে আকাশ রায় নামে এক বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্র বলেন, এইসব জিনিস পেয়ে খুবই ভালো লাগছে।
তোমার নাম কি?
আকাশ রায়।
কিসে পড়ো?
10, ক্লাস 10। ধন্যবাদ।
এই স্টিক পেয়ে কি মনে হচ্ছে এবার নিজে আস্তে আস্তে হাঁটতে পারবে? বলো।
হ্যাঁ।
কোথা?
অপরদিকে জেলা প্রশাসনের আধিকারিক অমিত ঘোড়া বলেন, এটা সর্বশিক্ষা অভিযান তথা হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের প্রয়োজনীয় সামগ্রী দেওয়া হচ্ছে।
জেলা সর্বশিক্ষা অভিযানের পক্ষ থেকে এবং হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে আমরা হুগলি জেলার সমস্ত ব্লক এবং মিউনিসিপ্যালিটিতে জানুয়ারি 24 সালে এই সমস্ত বাচ্চাদের কার কি সহায়ক সরঞ্জাম লাগবে সেটা আমরা চিহ্নিতকরণ করেছিলাম। আজকে তৃতীয় দিনে আমাদের গোঘাট 2 নম্বর ব্লকে টোটাল 29 জন শিশুর সহায়ক সরঞ্জাম বিতরণ অনুষ্ঠান চলছে। এখানে সমস্ত প্রোগ্রামটাতে উপস্থিত ছিলেন সভাধিপতি ম্যাডাম এবং শিক্ষা কর্মাধ্যক্ষ, পূর্ত কর্মাধ্যক্ষ, জয়েন্ট বিডিও সাহেব এবং আরও অন্যান্য ডিগনিটরি। তাদের মাধ্যমে আমরা সমস্ত গার্জেনদের হাতে এবং বাচ্চাদের হাতে তার উপযুক্ত সহায়ক সরঞ্জামটা তুলে দিচ্ছি।
স্যার, কি কি দিচ্ছেন?
আমরা এখানে আজকে দিচ্ছি হুইল চেয়ার বড়, হুইল চেয়ার ছোট, CP chair, crutch, elbow crutch এবং অক্সিলা ক্র্যাচ, ক্যালিপার শু এবং hearing aid.
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।